পূর্বপুরুষ সম্পর্কে আমাদের পূর্বপুরুষ আসলে এটা ওনারা আসছিলেন আজকে প্রায় তিনশো বছর আগে এটা সোনারগাঁও ওনারা আসছিলেন দুই ভাই ওনারা পাথরে সাওয়ার হয়ে পানি দিয়ে আসছেন পাথরের উপরে পাথর দিয়ে বেসে ওখানে আসছিলেন সে পাথরগুলি সেখানে ছিল আমরা দেখছি এখানে গেছি পাথরগুলি ছিল সেখানে একজন হতো সাইদ আহমাদ সালাউদ্দিন আলহিসাম সাইদ আলাউদ্দিন আলহ ইসলাম ওনার দুইজন তো ওনার আসার পরে ওই এলাকার যে শাসক ছিল সে শাসক হত সালদিন আসম ওনাকে থাকার ব্যবস্থা করেছেন আর আমাদের যিনি সরস্বী পূর্ব উনি হলেন সালাউদ্দিন আসম হচ্ছেন আমার আম্মা ওনাদের পূর্বপুরুষ আর আমাদের দুই ভাই আরেক ভাই হচ্ছেন হজরত আলাউদ্দিন আল ইসলাম উনি আসছেন আমাদের এখানে এখন যেখানে প্রভাগর দেখেনে এখানে এখানে আসার পরে এখানে যারা শাসক তার মধ্যে থাকার জন্য খুব অনুরোধ করে আপনি থাকেন এখানে তারা দুই জায়গায় ওইখানেও এখানে দুইখানেই অনেক হাজার হাজার একর জমি তারা ইয়ে করেছিল হাদিয়ে করেছিল হাজার হাজার একর হাদিয়া করেছিল সেখানে যে আপনাদের কিছু করতে থাকেন আপনারা থাকলে এখানে বর কত দিতে যাই হোক সে জন্য দান ধান জন্য মাছ গোস মাছের খাওয়ার জন্য গোস্ত খাওয়ার জন্য ডোবার জন্য চুল কাটার জন্য তার অন্য অন্য যত কাজ আছে প্রত্যেক কাজের জন্য ওই যারা কাজ করতো তাদেরকে দুই চার পাঁচ দশ বিঘা করে জমি দেওয়া হয়েছিল ওইখানে প্রায় কয়েক হাজার একর এখানেও ওইখানেও ছিল আমাদের ওনারা ছিলেন দিনের তালিম তালিম করছেন তবে ওই সতেরোশো সালে সতেরো জন্য জন্মে যে চিরস্থায়ী বন্দোবস্ত করলো তখন কিন্তু মুসলমানদের যারা এই কামেল শাহসাম যারা ছিলেন পীর বুজুর্গ ওনাদের তো অনেক সম্পত্তি ছিল এগুলি ওই ব্রিটিশ বাহিনীরা সবগুলি তারা জবরদস্তি নিয়ে যায় নওয়াজ এবং সেটা পরে কার্যকরী করে তারা আঠারোশো ষাট খ্রিস্টাব্দে ওটা তার একটা আইন করে তখন সতেরো তিরানব্বই সালে তিরস্তে বন্ধস্থ আমরা পল্লেপুরে থাকি পুরে থাকো ওটা পরে তারা জারি করে আঠারো ষাট সালে তখন আমাদের অনেক সম্পত্তি তারা নিয়ে যায় এরপর আমরা এখানে ছিলাম এখন আছি ওখানে তো এইভাবে আমাদের যিনি হচ্ছে সালাউদ্দিন আল ইসলাম উনি উনি হচ্ছেন আমার আম্মার উনি পুরপুরুষ আর যিনি আলাউদ্দিন ইসলাম তিনি হচ্ছেন আমার আব্বার ওনার আমাদের পুরোপুরুষ দুজনের দুই জায়গায় এখন ওনাদের ওইদিকে ওখানে মাদার শরীফ আছে এখানেও মাদার শরীর আছে গাঁও আছে আবার এখানে আমাদের এখানেও মাদার শরীফ আছে এটার মূল সংক্ষিপ্তিতে সোনারা আসছিলেন পানি দিয়ে সাগর দিয়ে বেসে ওটা পাথরের উপরে চড়ে পাথরগুলি ছিল একটা জানামাজ সমান একজন লোক এটা আমাদের নামাজ পড়তে পারত এরকম চওড়া এবং লম্বা আমাদের গোল ওটা ছিল পাকিস্তান পর্যন্ত ছিল পরে স্বাধীনতার পরে হয়তো ছিল কিছু দিন এটা সোনারগঞ্জ যেখানে সেখানে পরে অনেকে চুরি টুরি করে নিয়ে গেছে আর কেউ কেউ বলে হয়তো যেখানে একটা জাদুঘর করছে ইয়েতে হ্যাঁ সোনার দিকে ওখানে কিছু হয়তো থাকতে পারে পাথর আর অনেকে চুরি করে নিয়ে গেছে এদের গুরুত্ব দেয় না বুঝতে পারে না অনেক বড় মোটায় এর এরকম এতটুকু মোটা পাথরগুলো আর এইরকম চওড়া হবে এরকম একজন লোক স্বাভাবিক লোক বসতে পারে এরকম চওড়া লম্বা প্রায় পাঁচ ফুটের কম হবে না একদম নামাজ লোক দাঁড়ায় নামাজ পড়লে সিদ্ধ দিলে যতটুকু স্বাভাবিক ওরকম ছিল এর পরবর্তী সময় এখানে আর কি এই মূল মূল ইতিহাস এটা